রহস্যজনকভাবে নিখোঁজ প্রাক্তন পঞ্চায়েত সদস্যা রহস্যজনকভাবে নিখোঁজ এক নম্বর জেটিয়া পঞ্চায়েতের প্রাক্তন পঞ্চায়েত সদস্য। পরিবারের সন্দেহ কোনো পাচার চক্রের হাতে পড়েছেন তিনি নৈহাটি বিধানসভার জেটিয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য বছর আটত্রিশে নমিতা দাসগুপ্ত গত পাঁচই জুন লোন আনতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোয় হালি শহর বারেন্দ্র গলির বাড়ি থেকে টোটো করে কল্যাণী হাসপাতালের কাছে পৌঁছায় তারপর থেকে তার কোনো হদিশ মিলছে না পরিবারের পক্ষ থেকে হালিশহর থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করা হয় নমিতা দাশগুপ্ত ও তার স্বামী রানা দাশগুপ্ত লোকসভা ভোটের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন রানা দাশগুপ্ত বলেন ভোটের প্রকাশের দিন থেকে নিজের ও স্ত্রী নমিতার মোবাইলে একাধিক থ্রেড কল আসে তবুও সাহস করে বাড়িতে থাকে পরদিন বাড়ির লোকদের বলে এগারোটা নাগাদ কল্যাণীতে যায় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ ওর ফোন বন্ধ হয়ে যায় ওই দিন থেকে পুলিশের সহযোগিতায় চারদিকে খোঁজাখুঁজি করেও আজ পর্যন্ত সন্ধান মেলেনি আশঙ্কা লোনের টোপ দেখিয়ে কোনো পাচারকারী নিয়ে যেতে পারে ঘটনাটা হয়েছিল ভোটের পরে চার তারিখ রেজাল্ট বেরোয় রেজাল্ট বেরোনোর পরে কিছু আমার কাছে এবং আমার মিশন থেকে কিছু কল আসছিলো অচেনা নাম্বার থেকে তারপরে সাত তারিখ সে আমাকে ফোন করে বলে যে এক মাস এক মাস প্রায় বাড়ির থেকে বেরোয়নি আমার একটা লোন হবে আট তারিখে ওখান থেকে হাজার দশ হাজার টাকা পাবো পাঁচ হাজার টাকা তোমাকে দেবো একটু বা দীঘা কোথাও ঘুরে সাত তারিখ সাতটা কয়েকদি সে আমাকে ফোন করে বলে এবং আট তারিখ আমার মাকে বলে যায় বাড়ির থেকে বেরোনোর সময় যে রান্না এসে করবো একটা লোনে যাচ্ছি ঠিক সাড়ে দশটায় বাড়ির থেকে বেরোয় সিসিটিভি ওখানে আমার বাড়ির যেটা আছে সেটা দেখা যায় সাড়ে দশটায় বেরোয় এবং তারপরে পুলিশ প্রশাসনের উদ্যোগে যখন বাইরের সিস্টিভি চেক করা হয় যে একটা টোটো করে যাচ্ছে সেই টোওয়ালাকে ধরে জানা যায় কল্যাণী যেনাম হসপিটাল সংলগ্ন জায়গায় সে গিয়ে নেমেছে ওখানে যাওয়ার পর থেকে ঠিক এগারোটা পঁয়তাল্লিশ থেকে তার সুইচ অফ তারপর থেকে তাকে ফোনে যোগাযোগ করা হয় এবং সে সম্পূর্ণ খালি হাতে একটা ফোন নিয়ে শুধু গেছে আর একটা ড্রেস পরে কোনো কিছুই নিয়ে যায়নি সেটা টোটোতেও দেখা গেছে এবং আপনার এই কল্যাণী হসপিটাল অবধি যেখানে সেই লোকেশন দেখা হয়েছে সেখানেও দেখা গেছে কিন্তু তারপর থেকে আমরা বুঝতে পারছি না পুলিশ প্রচুর চেষ্টা করছে তার ছমাসের কল লিস্ট বের করে সমস্ত কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট থেকে শুরু করে সমস্ত কিছু বের করে কারোর সাথে যদি ফেসবুকে ফ্রেন্ড থাকে সেই সব জায়গাগুলো রেড করে সমস্তভাবে পুলিশ সহযোগিতা করছে এবং সিআইডি পাবলিকেশনও করেছে পুলিশ কিন্তু আজ পর্যন্ত আজকে মাস চার দিন হয়ে মাস পাঁচ দিনে পড়লো এখনো আমরা খুঁজে পাচ্ছি না বুঝতে পারছি না যে সে কি আদৌ বেঁচে আছে নাকি তাকে কোনো রকম হাইজ্যাক করে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হলো কিংবা তা কিসে কোনো চক্রে পড়লো লোনের নাম করে কোনো নানা রকম এখন শোনা যায় কিডনি পাচার চক্র থেকে শুরু করে কিছু তার জন্য আমরা প্রথমে থানায় মিসিং ডায়েরি করি আমরা এখন পরিবার খুব চিন্তায় আছি যে পুলিশ এত চেষ্টা করার পরেও যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে এসে টুকরো টুকরো করে বডি আছে ঝাড়া হাটে চারিদিকে ছড়িয়ে দেওয়ার পরেও কিন্তু পুলিশ সব পারে দেবে বের করতে কিন্তু পুলিশ প্রচুর চেষ্টা করছে আমি আমার ছেলে গিয়ে সেটা দেখছি এবং সমস্ত জায়গায় পুলিশ ইয়ে করে রকম ক্লু পাচ্ছে না বলেই পুলিশ হয়তো হয় চেষ্টা করে পায়নি উঠে পায়নি তবে অরিন্দম মোহরি যে আপনার আইও আছেন এবং বড়বাবু আছেন তারা প্রচুর সহযোগিতা করছে এবং কাজ করছে কিন্তু এখনো পর্যন্ত না পাওয়া যায় তো আমরা খুব দুশ্চিন্তার মধ্যে আছি যে আদৌ সে জীবিত নাকি কোনো কিডন্যাপিং চক্রের পাল্লায় পড়ে কোথাও বিক্রি হয়ে গেল নাকি সে মোড়ে মার্ডার হয়ে গেল সেটা যতক্ষণ না খুঁজে পাচ্ছি ততক্ষণ আমরা খুব দুশ্চিন্তায় আছি এবং পরিবারটা দুটো ছেলে আছে তার একটা বাইশ বছরের এক ছেলে এবং একটা পনেরো বছরের ছেলে তারা খুব কান্নাকাটি করছে তারা খুব দুশ্চিন্তায় আছে এবং আমরাও খুব ভেঙে পড়েছি মা খুব অসুস্থ বান্না হচ্ছে না বাড়িতে এরকম পজিশনে সে ছেড়ে দেওয়ার লোক না কারণ সে দশ বছরের পঞ্চায়েত সদস্য থাকাকালীন জেঠিয়া পঞ্চায়েতের সমস্ত লোকের সাথে আমি যেভাবে মিশতাম সে তখন তার সেভাবেই মিশত সেই সময় কিছু যখন সে কোনো রকম ভুল পদক্ষেপ নেয়নি তার সঙ্গে চব্বিশ বছর আমি সংসার করেছি আমি এখনও মনে করি যে কেউ কোনো ভুল পদক্ষেপ সে নেবে না কারণ সে সেরকম ভাবে আমরা রকম ফোন থেকেও কোনো রকম পাইনি বা কোনো জায়গা থেকে কোনো পাইনি তাই আমরা পুলিশের কাছেও আবেদন জানিয়েছি আপনাদের মিডিয়ার মাধ্যমে সমস্ত জায়গায় বার্তা দিতে যায় যদি তাকে কোথাও দেখা যায় বা কোথাও কোনো খোঁজ পান যোগাযোগ করবেন হালিশর থানায় কিংবা আমাদের সঙ্গে আমার ফেসবুকেও করা আছে এবং আপনাদের বলছি এখানে আমরা যুক্ত আমরা খুবই অসুবিধার মধ্যে আছি যদি কোনো সরিদায় ব্যক্তি এর কোনো রকম ভাবে খোঁজ আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন আমি আগে তৃণমূলটা করতাম আমার বহু দশ বছর পঞ্চায়েতের মেম্বার ছিল জেঠিয়া পঞ্চায়েতে পরবর্তীকালে যাই হোক রাজনৈতিক একটু ডিস্টারবেন্সের জন্য আমি অর্জুন সিং এর সঙ্গে থাকতাম এবং অর্জুন সিং যখন বিজেপিতে যায় তখন আমিও বিজেপিতে যাই আপনার ওয়াইফও গেছিল আমার সব উনিও গেছিল এবার থ্রেড কল যেগুলো এসেছিল সেই নাম্বারগুলোকে সব চেক করে দেখা গেছে সেগুলো এখানকার নাম্বার নয় সব ফেক নাম্বার সেটাও আমি পুলিশকে জানিয়েছি সবটাই তদন্ত সাপেক্ষ কিন্তু আজকে এক মাস পাঁচ দিন হয়ে গেল কোনো রকম যে যেগুলোই পাওয়া যাচ্ছে না ফোন কল থেকে বা কোনো ভাবে তাই আমরা খুব দুশ্চিন্তায় আছি এবং পলিটিক্যাল ইভেন্টস আছে কি না আছে এটা তো আমরা বলতে পারবো না না আপনার উপর রাজনৈতিক প্রতিহিংসা এরকম ধরনের রাজনৈতিক প্রতিহিংসা একটা দেখুন কল একদম দুপুর থেকে আমার ফোনটা যখন আমি কাউন্টিং এ সেই দুপুর থেকে শুরু করে বিভিন্ন রকম টেককল এসেছিল আমার ফোনে এমনকি আমার মিসেসের ফোনেও বারবার আসছে কিন্তু তখন তো আমরা সেটাকে অতটা গুরুত্ব দিনই আর আমার মিসেস চার তার প্রতিবাদ করতে বড় আমরা প্রতিবাদী বলতো আয় বাড়িতে কে আসবে ভাই আমি বুঝিয়ে নেব আমি দেখে নেব এরকমforRoot কিন্তু সেগুলোর থেকে কিছু হলো না কোনোভাবে তাকে কেউ টোপ দিয়ে কোথাও নিয়ে গিয়ে বিক্রি করে দিল না কেউ মেরে দিল সেটা এখনো পর্যন্ত বা কোথাও আটকে থাকলো আমরা কিছুই বুঝতে পারছি না আমরা চাই যে পরিবারে সে ফিরে আসুক যেভাবেই হোক এবং পুলিশ যেভাবে কাজ করছে আমার আশা যে পুলিশ খুব শীঘ্রই এটা বের করতে